হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আরোহী মিম সত্যি সাকিবের সাথে প্রেম করছে, যেটা নিশ্চিত করেছেন আরোহী মিম নিজেই। বিশ্বাস হচ্ছে না যে সাকিব সিদ্দিক এবং আরোহী মিম লুকিয়ে লুকিয়ে প্রেম করছে। এই যে সবার সামনে বলে বেড়াচ্ছে আমরা রিলেশনশিপে আছি এবং বলবে না কেন, তাদেরকে সবসময় নানান ইন্টারভিউতে ডেকে এনে শুধু এই প্রশ্নই করা হয়। তবে সবসময় আমরা যে খবরটি পাই তার চেয়ে আজকের খবরটি একেবারে তাজা খবর, কারণ সাকিবের সাথে আরোহী মিম প্রেম করছে এই ঘটনা কিন্তু তার নিজের মুখে বলে দিয়েছেন আরোহী মিম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের প্রমাণ সহকারে লাইভ দেখা দিব, তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা সবাই জানেন আরোহী এবং মিরাজের সাথে সম্পর্ক বিচ্ছেদ হওয়ার পর সাকিবের হাত ধরে নাটক করতে শুরু করে আরোহী। তবে কারো আর জানা ছিল না যেটা প্রেম মনে হয় হবে, ঠিক এমনটাই হয়েছে। কিছুদিন আগে যখন সাকিবকে একটি ইন্টারভিউতে ডাকা হয় এবং তাকে শুধু প্রশ্নই নয় সরাসরি ফোন করতে বলা হয়, তখন ফোন করতে বলা হয় যখন সাকিবের মুখটা একেবারে ছোট হয়ে যায়, কারণ আরোহী মিম তো আর ওই দিক থেকে জানে না যে সাকিব সিদ্দিক এখন কোন জায়গায় রয়েছে। সাকিব হয়তো ভেবেছিল আরোহী মিম যদি এখন বলে দেয় তাহলে সবার সামনে প্রকাশ হয়ে যাবে। তবে কি আর করার, তাকে বারবার বলার পরেও সাকিব ফোন দেয় আরোহী মিমকে। তারপর আরোহী মিম কি বললো চলুন আমরা আরোহী মিমের মুখ থেকে শুনে নিই।
তোমার সাথে নাকি আমার প্রেম, তোমার সাথে নাকি আমার রিলেশনশিপ, we are dating, এই ব্যাপারে কিছু বলো।
আল্লাহ, মানুষের কথা এখন কি সময় টিভি দেওয়া যাচ্ছে? ক্লিয়ার কি করব আমি এখন? একটা বাজে কন্ট্রোভার্সি।
তো বন্ধুরা, কি শুনতে পারলেন? না করছে তাই না? এই না করার পেছনে আরও একটি কারণ রয়েছে, যেটা হলো আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন, ফোন দেওয়ার আগে যখন কথা বলেছিল সাকিবের মুখটা তখন অনেকটা হাসি খুশি ছিল। এতে করে বোঝা যাচ্ছে তারা মানুষের সামনে প্রকাশ করতে চাচ্ছে না। তবে আমরা তো সবসময় বুঝে গেছি। তো বন্ধুরা, মিরাজকে এরকম ভাবে ঠকিয়ে সাকিবের সাথে প্রেম করা ঠিক হয়েছে কিনা আরোহী মিমের, এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।